ভাই সর্বপ্রথম বালিশ দিয়ে শুরু করছি, দুটো বালিশ ভাই, বালিশের কভার ভাই, একটা বিছানার চাদর ভাই, এই যে ম্যাট্রেস ফ্রি, টেবিল, একটা টু পার্টের একটা sofa set free, home delivery চৌষট্টি জেলায় ফ্রি, আটষট্টি হাজার গ্রামে।
ম্যাট সাথে side box free। আচ্ছা
লিখিত তিরিশ বছর গ্যারান্টি দিব আমি, নিজের হাতে মেমোতে লিখে দিব ভাই।
আচ্ছা, সুন্দর একটা বিস্কিট মডেলের ড্রেসিং টেবিল।
ওয়ার্ড্রপটা দেন ভাই, নতুন কালেকশন। জি, পাঁচশো থেকে এক হাজার, এক হাজার থেকে পনেরোশো এবং পনেরোশো থেকে তিনশো টাকাও যদি অ্যাডভান্স করে আমি অবশ্যই অর্ডার কনফার্ম করে নেব।
অ্যাডভান্স কয় টাকা? Bogura vlogs এর ভিডিও দেখে আপনাকে কল করবে।
তাদের জন্য দুই হাজার টাকা চান। কাছে নিয়ে দেখাবে এই যে আনারস, এই যে আনারস ডিজাইন ড্রয়ার গুলো দেখেন ভাই, এই যে দেখেন ভাই, লোগো বাজাতে পারবে, এই যে দেখেন, দেখছেন?
এই এই যে, আসসালামু আলাইকুম মারুফ ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি ভাই।
ভাই একটা বেডরুম সেট দেখতে আসলাম, একটাই আছে না আরো সাজানো আছে?
জি অবশ্যই ভাই। ভাই আরো একটা আছে ভাই, দুইটা।
আরো আছে।
জি ভাই। ভাই আজকে কিন্তু ভাই গরমে গরম অফার চলবে ভাই, গরমে গরম অফার।
আচ্ছা, মানে গরমে গরম অফার দিবেন।
জি অবশ্যই
আচ্ছা, কি অফার থাকবে ভাই একটু বলতেন যদি আমাদের।
ভাই। অফার ভাই আগে যেগুলো মানে পাঁচশো থেকে আপনার জয় টাকা অ্যাডভান্স করবেন, তো টাকার মধ্যে আমরা হোম ডেলিভারি দিব, দেওয়ার পর বাকি টাকা আপনি বুঝে দিবেন ডেলিভারি ম্যানের হাতে।
হুম, আচ্ছা, গাড়ি ভাড়াটা কিভাবে?
ওটা আমি দিব, ওইটা ফ্রি, হোম ডেলিভারি একবার ফ্রি থাকছে ভাই।
গাড়ি ভাড়া ফ্রি।
শুধু ওইটা না ভাই, এখানে অনেক কিছু আইটেম ভাই ফ্রি থাকতেছে ভাই।
আচ্ছা, ফ্রি আইটেমগুলো একটু আমাদের দেখান আগে।
ভাই প্রথমে ভাই গনবেন কিন্তু ভাই।
আচ্ছা, গনবো।
ভাই সর্বপ্রথম বালিশ দিয়ে শুরু করছি, দুটা বালিশ ভাই, কয়টা হলো ভাই?
দুইটা বালিশ, দুইটা, দুইটা, চারটা, হ্যাঁ,
ভাই বালিশের কভার দুইটা, চারটা ভাই, বালিশের কভার ভাই, একটা বিছানার চাদর ভাই, পাঁচটা।
পাঁচটা,
এই যে ম্যাট্রেস ফ্রি, কয়টা হলো?
ম্যাট্রেস ফ্রি, ছয়টা, তারপরে একটা টেবিল, সাতটা, সোফা, আট আটটা, হ্যাঁ, সাথে সাইড বক্স ফ্রি, নয়টা, সাথে
ছয়টা। এরপরে থাকতেছে একটা টেবিল, কয়টা হলো ভাই? একটা টু টু পার্টের একটা সোফা সেট, এটা কত হলো ভাই? আটটা ভাই, একটা সাথে সাইড বক্স ফ্রি, তাহলে কত হলো ভাই? নয়টা। সাথে ভাই হোম ডেলিভারি চৌষট্টি জেলায় ফ্রি, আটষট্টি হাজার গ্রামে, দশটা ফ্রি ভাই।
আচ্ছা এই যে দশটা ফ্রি থাকলো যারা এই বেডরুম সেটটা কিনবেন।
জি অবশ্যই লিখিত তিরিশ বছর গ্যারান্টি দিব আমি, নিজের হাতে মেমোতে লিখে দিব
আচ্ছা, এটার সাথে গ্যারান্টি দিবেন তো? আচ্ছা, আপনার কি শুধু অনলাইনে সার্ভিস দেন না দোকানে আসলে দেখে শুনে নেওয়া যায়?
ভাই। আপনার ইচ্ছা, আপনি দোকানে এসে নিতে পারেন, তবু হবে, কোনো সমস্যা নাই ভাই।
আচ্ছা, আপনার দোকানে আসার ঠিকানাটা একটু বলে দিয়েন।
মিরপুর দশ ডি ব্লক তেত্রিশ number road, Mirpur best furniture,
এছাড়া কিন্তু আমরা স্ক্রিনে নাম্বার দিয়ে রাখছি, যোগাযোগ সুবিধার্থে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যোগাযোগ করলে কিন্তু অবশ্যই আমার ভাইয়ের কাছ থেকে এই সব তথ্য আপনারা জানতে পারবেন।
ইমো হোয়াটসঅ্যাপে। জি অবশ্যই, জি অবশ্যই,
আচ্ছা, এই বেডরুম সেটটা আপনারা কি কাঠ দিয়ে বানাইলেন?
সব আকাশমণি কাঠের।
আকাশমণি কাঠের।
জি অবশ্যই
আচ্ছা, একটু প্যাকেজের আইটেম গুলো আমাদের দেখাইন।
ভাই। আইটেম গুলো কিন্তু আছে, আইটেম হলো পাঁচটা ভাই, পাঁচটার মধ্যে কিন্তু আমি দশটায় ফিরে দিচ্ছি ভাই, মোটে কিন্তু পনেরোটা।
হুম, আচ্ছা, পাঁচ পাঁচ আইটেমের বেডরুম সেট কিনলে দশ আইটেম ফ্রি, টোটাল পনেরো আইটেমের বেডরুম সেট।
জি অবশ্যই, জি অবশ্যই। আগুনে আগুন অফার।
আচ্ছা, এটা এটা খাট দিয়ে শুরু করবেন।
তাহলে আমি শুরু করতে চাচ্ছি খাট দিয়ে ভাই। জি ভাই, এই যে লাভ মডেলের একটা ফুল বক্স খাট, ম্যাচিং করা মানে সেম টু সেম ম্যাচিং করা, দেখেন না ভাই ফুল বক্সে ভাই একটা ওয়ার্ডরোব ভাই, ওয়ার্ডরোবটা দেখেন ভাই, নতুন কালেকশন ভাই, মডেল গুলো দেখেন ভাই, অসাধারণ ভাই।
আচ্ছা, প্রথম তাও কিন্তু ম্যাচিং করা, ফুল বক্সের হবে তো। আচ্ছা, তারপরে কোন আইটেম থাকবে? একটা ওয়ার্ডরোব থাকবে, একদমই আপডেট কালেকশন।
ভাই মডেল গুলো দেখেন ভাই।
আচ্ছা, চার চারটা ডয়ার হবে, একটা পাল্লা হবে।
জি একটা পাল্লা হবে, একটা ড্রেসিং টেবিল।
আচ্ছা, তারপরে থাকবে কিন্তু একটা ড্রেসিং টেবিল, খুব সুন্দর একটা বিস্কিট মডেলের ড্রেসিং টেবিল।
জি
আচ্ছা, এই ড্রেসিং টেবিলের পাল্লার পেছনে কি জায়গা করা আছে?
ভাই দেখলে চমকাবেন না তো ভাই, ভাই আপনি চমকাবেন না তো ভাই, আপনার হার্টের সমস্যা নাকি ভাই?
চমকে যাবো তো। আচ্ছা, এটা খুলে না না, আমার আর সমস্যা নাই, সমস্যা নাই, নাই নাই,
যদি হয় ভাই আমার দোষ কিন্তু না ভাই। এই যে দেখেন ভাই, একের ভিতর দুই হাজার দেখেন ভাই,
এক এর ভিতরে দুই, অর্থাৎ ড্রেসিং টেবিল প্লাস আলমারি, মানে আলমারি প্লাস ড্রেসিং টেবিল, একটা কিনলে দুইটা।
আলমারি সিস্টেম। জি অবশ্যই, জি অবশ্যই, একটা গেলে একের ভিতর দুই ভাই। এই যে ভাই সব দেখেন ভাই, এই যে ভাই ডয়ার আছে ভাই, পাল্লা আছে ভাই, এখানে একটা ডয়ার আছে ভাই, সবগুলোতে তালা লাগানো আছে, কোনো ক্ষমতা নাই।
আচ্ছা এই যে আর সবগুলোতে তালা লাগানো, মানে চোর বাটপারের দিন শেষ, সোনার বাংলাদেশ।
সোনার বাংলাদেশ।
আচ্ছা এরপর থাকবো আমরা ওয়াল শোকেস।
ওয়াল শুকেছে একটা চার পাল্লা।
এত সুন্দর একটা চারপাল্লার ওয়াল শোকেস, এটা তো কেয়ারিং করা যাবে আলাদা আলাদা,
জি অবশ্যই টু পার্টের, এটাও একের ভিতর দুই, এটাও একের ভিতর দুই।
এটাও একের ভিতর। আচ্ছা যে ভেতরে এইগুলা কি কাঠ ব্যবহার করছেন? এগুলা সবই আকাশমণি কাঠের।
সব আকাশমণি ভাই, সবই আকাশমণি কাঠ। দেখেন না ভাই ক্যামেরাতে ভালো করে, এই যে দেখেন ভাই, এই যে দাঁড়ান আমি দেখাই, এটা ডিজাইন আছে না ভাই, এই যে দেখেন ভাই ভিতরেও ডিজাইন ভাই।
আচ্ছা এই যে দেখেন খুব সুন্দর। হ্যাঁ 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 ডিজাইন, ও ম্যাচিং করছেন, ভেতরেও ডিজাইন আছে কিন্তু।
জি অবশ্যই ভাই, জি ভাই, এই যে রশি দেখেন ভাই, রশি সিস্টেম ভাই, এই যে কলর সিস্টেম ভাই, দেখেন ভাই, ভাই ডিজাইন গুলো দেখেন আগে, মাল তো পরে আগে ডিজাইন গুলো দেখেন না ভাই।
আচ্ছা রশি মডেল, হুম মানে সবই আছে, ডিজাইন গুলো দেখেন আগে, মুড়িতেও বিট কাটা, মানে সবকিছুতে ডিজাইন,
ভাই এই যে দেখেন ভাই, এই যে এখানে ভাই, এই যে সানসেট ডিজাইন আছে দেখেন ভাই। জি অবশ্যই ভাই, এই যে ডিজাইন গুলো দেখেন ভাই, এই যে কার্নিশেও ডিজাইন আছে ভাই।
কার্নিশের ডিজাইন খুবই সুন্দর। আচ্ছা এই হলো বেডরুম সেট, তার সাথে আর কি আছে?
জি ভাই, ভাই আরো ভাই আছে ভাই, এই যে সাইড বক্সটা ভাই, এটা এটা তো লাগবে ভাই, খাটের সাথে এটা তো অবশ্যই লাগে ভাই।
আরো আছে, সাইড বক্সও আছে, এটা না খাটে বানাবে না।
জি অবশ্যই।
আচ্ছা আমরা কিন্তু দেখতে দেখতে প্রথম এই বেডরুম সেটের সবগুলো আইটেম দেখে ফেলছি, ফ্রি আইটেম গুলো দেখলাম।
জি ভাই, ফ্রি আইটেম গুলো আবারও দেখাই ভাই, দেখাবো না আপনাকে আর গুনতে পাওয়া যাবে না, আপনি ভুলে যান ভাই।
দেখান একটু দেখান। আচ্ছা আচ্ছা যাই হোক, আমরা স্ক্রিনে নাম্বার দিয়ে রেখেছি, এখানে নাম্বারে যোগাযোগ করলে কিন্তু সব তথ্য জানতে পারবেন।
জি জি, তাহলে আমি ফ্রি গুলো আবার বলতেছি ভাই।
আচ্ছা বলেন একটু।
এটা বালিশ, দুইটা বালিশের কভার, একটা চাদর, একটা ম্যাট্রেস, একটা ম্যাট্রেস, তারপর একটা সাইড বক্স, একটা হচ্ছে সোফা টু টু পার্টের, সাথে একটা টেবিল।
দুইটা বালিশ, বালিশের কভার, চাদর, ম্যাট্রেস, সাইড বক্স, সোফা, সাথে টোল টেবিলও থাকবে। আচ্ছা গাড়ি ভাড়া এক টাকাও লাগবে না, অ্যাডভান্স কয় টাকা?
জি, সাথে তো হোম ডেলিভারি ফ্রি ভাই। না ভাই, পাঁচশো থেকে এক হাজার, এক হাজার থেকে পনেরোশো, এবং পনেরোশো থেকে তিনশো টাকাও যদি অ্যাডভান্স করে আমি অবশ্যই অর্ডার কনফার্ম করে নেবো।
আচ্ছা তো ফুল এই সেটের প্রাইস রাখবেন কত টাকা?
এক লাখ পঁচিশ, এক লক্ষ পঁচিশ,
এক লক্ষ পঁচিশ হাজার। যারা আমাদের Bogura vlogs ভিডিও দেখে আপনাকে কল করবে দুই হাজার টাকা ডিসকাউন্ট।
তাদের জন্য দুই হাজার টাকা ছাড়, দুই হাজার ছাড়।
আচ্ছা আমাদের প্রবাসী ভাইরা কিন্তু অনেকে ভিডিও দেখে,
আচ্ছা যেহেতু গরমে গরম অফার, তাহলে আরো এক হাজার টাকা ডিসকাউন্ট, এক লাখ বাইশ হাজার টাকা ভাই।
হুম তাহলে কত? এক লক্ষ বাইশ হাজার।
জি ভাই,
এটা কি আমরা শেষ না আর কিছু ফোন করলে গোপন কিছু বলা যাবে?
ভাই লাগবে ভাই।
লাগে তো আরো কিছু।
আচ্ছা প্রবাসী ভাইদের জন্য এবং যারা আমার ভিডিওটা দেখে, যারা আমার ভিডিও সবসময় দেখে থাকেন তাদের জন্য আরো দুই হাজার টাকা ডিসকাউন্ট, এক লাখ বিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন এই বেডরুম সেটটা, সোজা সোজা একবারে ফিক্সড।
হুম তাহলে কত? মানে সোজা সোজা আর পাঁচ এক লক্ষ বিশ হাজার টাকা।
জি অবশ্যই,
যারা চাচ্ছেন এরকমের আকাশমণি কাঠের বেডরুম সেট কিনবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা মিরপুর বেস্ট ফার্নিচারে ভিজিট করে যাবেন।
জি জি অবশ্যই, চলেন।
তো আমরা একটু দ্বিতীয় বেডরুম সেটটা দেখতে যাবো। এখানে দেখতেছেন আরো কিন্তু সিঙ্গেল আইটেম গুলো আছে, যারা চাচ্ছেন সিঙ্গেল সিঙ্গেল প্রোডাক্ট কিনবেন, আপনাদের ঘর সাজাতে যত সিঙ্গেল প্রোডাক্টের প্রয়োজন সবগুলোই পাবেন কিন্তু মিরপুর বেস্ট ফার্নিচারে।
জি
এবং এখান থেকে ফার্নিচার কিনলেই ডেলিভারি ফ্রি, তাতে আপনার প্যাকেজ কিনলেও ফ্রি পাবেন, সিঙ্গেল আইটেম কিনলেও ফ্রি পাবেন।
দেখি এদিক দিয়ে আসেন ভাই, কাজ করতেছে মিস্ত্রি ভাই।
মানে কি কি ভাই কি খাট
ভাই আমাদের মিস্ত্রিদের আমি কখনো কষ্ট দেই না ভাই, তারা কাজগুলো দেখেন ভাই।
ভাই, হুম খাটের খাট ফালাই দিছেন কে ভাই?
ভাই এই খাটটা আগে দেখেন ভাই, এই ডিজাইনটা ভাই।
ফালাই দিছেন কে?
না ভাই কাজ করতেছে ভাই।
ও কাজ চলতেছে,
ভাই আমার আমার এগুলো মাল আমি কখনো ফালাই দেবো না, এগুলা কাজ করতে।
ও
এই যে ভাই এটা খাট কিন্তু অসাধারণ ভাই, ওগুলা খাট আমাদের থাকছে দুই ইঞ্চি, আর এটা ফিনিশ দেখেন তিন ইঞ্চি, একবারে একুরেট সলিড কাঠ।
অসাধারণ। হ্যাঁ তিন ইঞ্চি, এত মোটা খাট, ওরে ভাই রে ভাই, এই যে ওরে ভাই রে ভাই, এই যে দেখেন দুইজনে কিন্তু কাজ কামে সবসময় ব্যস্ত থাকে, মানে ওনাদের কাজই হচ্ছে টুকিটাকি ফিটিং এর কাজ করা।
জি ভাই এদিক দিয়ে ক্যামেরাটা একটু দেখেন ভাই, এই যে দূর থেকে বাইরে দেখেন ভাই ডিজাইন গুলো দেখেন ভাই। ভাই দেড় ইঞ্চি গর্ত করে ভাই ডিজাইন গুলো সব আমার মিস্ত্রি হাতে কাজ করে ভাই। ভাই মিস্ত্রিটাকে একটু দেখেন ভাই। জি ভাই, জি ভাই, জি ভাই,
এছাড়া কিন্তু এদিক থেকে দেখবো আমরা দ্বিতীয় বেডরুম সেটটা।
জি আরেকটা বেডরুম দেখি আমরা।
চলেন একটু মারুফ ভাই, এই যে দেখেন আরো একটা দ্বিতীয় বেডরুম সেট।
জি ভাই দেখেন ভাই, দুইটা বালিশ হিসাব করেন ভাই, দুইটা বালিশ, দুইটা বালিশের কভার, ম্যাট্রেস।
এই বেডরুম সেটের সাথে কি কি ফ্রি দিবেন? দুটা বালিশ, হ্যাঁ বলেন, চারটা, ছয়, পাঁচটা, কোন, হ্যাঁ ছয়টা, হ্যাঁ
ভাই ভুলে যাচ্ছেন কেন? পাঁচটা হইলো ভাই, তাহলে বিজনেস চাদর ছয়টা ভাই, একটা টু টু পার্টের একটা সোফা সেট সাতটা, একটা টেবিল, একটা সাইড বক্স ভাই, সাথে ডেলিভারি ফ্রি ভাই।
সোফা সাতটা, এই একটা, আটটা, নয়টা, একদম হোম ডেলিভারি, এক টাকাও লাগবে না গাড়ি ভাড়া।
জি হোম ডেলিভারি ভাই, এক টাকা লাগবেন ভাই।
আচ্ছা, এটা আইটেম গুলো দেখান আমাদের।
আইটেম গুলো পাঁচ আইটেম থাকতেছে। সর্বপ্রথম একটা ফুল বক্সে খাট থাকতেছে।
ফুল বক্সের একটা খাট থাকতেছে, ছয় ফিট বাই সাত ফিট, সেম ডিজাইন করা থাকবে।
জি ছয় ফিট বাই সাত ফিট। জি ভাই সেম ডিজাইন ভাই, একটা ওয়ার্ডরোব।
এরপরে থাকবে কিন্তু একটা ওয়ার্ড্রোব, এই দেখেন চার ডয়ের এক পাল্লার ওয়ার্ড্রোব।
হুম এরপর থাকতেছে একটা ড্রেসিং টেবিল ভাই।
এই যে চমৎকার একটা ড্রেসিং টেবিল।
ড্রেসিং টেবিলটা ভাই দূর থেকে নেন না ভাই, এই যে এখানে একটা ভাই টিকটক লাইটের সিস্টেম আছে ভাই।
আচ্ছা, একটু এই দিক থেকে একটু দেখাই, টিকটক লাইটও আছে,
অনেকজনে টিকটক করে ভাই, বাইরে যায়, বাইরে যাইতে হবে না ভাই, রুমের ভিতরে টিকটক করতে পারবে, রুমের ভিতরে টিকটক করে ভাইরাল অবশ্যই।
ও ভাইরাল। আচ্ছা, এটা নিচের দিকে দুটো ডয়ার হবে, একটা পাল্লা হবে, কলস মডেল করা আছে,
দুইটা ডেয়ার একটা পাল্লা ভাই। এই দেখেন কলস মডেল ডিজেল ভাই, ডিজাইন গুলো দেখেন ভাই। এই যে ভাই আরেকটা জিনিস দেখাই, এই যে আনারস, এই যে আনারস ডিজাইন, আনারস ডিজাইন ভাই, এই যে কুমড়া ডিজাইন ভাই।
আনারস লাগাই দিয়েছেন, কুমড়া
ভাই যত ডিজাইন আমাদের কাছে আছে ভাই, ভাই এটা কিন্তু ভাই একবার সলিড কাঠ ভাই, এটা কোনো পপা নাই ভাই।
সবই আছে, ভিতরে কোনো ফাঁকা নাই।
না ভাই, যদি বন্দুক দিয়ে গুলি করেন তো করতে পারেন, কোনো সমস্যা নাই ভাই।
আচ্ছা, তো আমরা একটু অল সুকেসটা দেখি।
ওই যে ওয়াল শোকেসটা দেখেন চার পাল্লা ভাই, এটা কিন্তু একের ভিতর দুই ভাই, ক্যারিং করার জন্য সুবিধা হবে ভাই, আলাদা আলাদা ভাই, এখান থেকে এক পার্ট, এখান থেকে এক পার্ট।
এই যে দেখেন, মানে এক এক এটা আলাদা আলাদা করা যায়, নিচের দিকে উপরেরটা আলাদা, নিচেরটা আলাদা, খুব সুন্দর ডিজাইন করা আছে।
হ্যাঁ ভাই ডিজাইন গুলো দেখেন ভাই, দেখছেন ভাই, দুই সাইডে দুইটা পাল্লা, মাঝখানে দুইটা ড্রয়ার।
আচ্ছা, নিচের দিকে কি কি হবে? দুইটা ডয়ার, একটু ডয়ারটা খুলে দেখেন না ভেতরে কি কাঠ দিচ্ছেন, একটু খুলে না, খুলে না খুললে বুঝবো কি আপনি?
জি ওরে ভাই কি বলেন আপনি ভাই, ড্রয়ার তো অবশ্যই আপনাকে খুলে দেখাবো ভাই।
দেখি এই এই যে
এই যে দেখেন ভাই ড্রয়ার গুলো দেখেন ভাই, এই যে দেখেন ভাই, রোবো বাজাতে পারবে, এই যে দেখেন, দেখছেন সবই কাঠ, আকাশমণি কাঠ।
সবই কাঠ
এই যে দেখেন ডিজাইন গুলো দেখেন ড্রয়ারের, অবশ্যই সবগুলোতে তালা থাকবে, কোনো চুরির কোনো উপায় নেই।
এবং খুব সুন্দর। আচ্ছা আচ্ছা, এভাবে তো দোকানে এসে দেখে শুনে নেওয়া যায় নাকি?
জি অবশ্যই,
আচ্ছা, তো যারা আমার চাচ্ছেন দেখে শুনে নিতে, তারা কিন্তু দোকানে আসবেন, যাচাই বাছাই করে নেবেন।
জি
যারা আসতে পারবেন না, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইমো আছে, হোয়াটসঅ্যাপ তো আছে, ভিডিও কলে এগুলো ঘরে বসে দেখা যাবে।
জি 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 অবশ্যই,
যেটা পছন্দ হবে এটা স্ক্রিনশট দিয়ে রাখবেন, তাহলে কিন্তু মারুফ ভাইয়ের বুঝতে একটু সুবিধা হবে।
জি অবশ্যই। আমার লোকেশনটা আমি বলে দিই আরেকবার, মিরপুর দশ ডি ব্লক তেত্রিশ number road, Mirpur best furniture.
হুম বলেন।
অনেকজনে বলে ভাই এটা কোন জায়গায় ভাই, ভাই এটা খুব সিম্পল ভাই, আপনি আসতে না পারলে রিক্সাওয়ালাকে বলবেন, ওনারা সবাই চেনে ভাই।
হুম হুম।
মিরপুর দশ ব্লক ডি তেত্রিশ number road, Mirpur best furniture ভাই।
এছাড়াও যারা মোবাইল ফোন ব্যবহার করেন, গুগলে গিয়ে সার্চ করবেন মিরপুর বেস্ট ফার্নিচার, তাহলে কিন্তু গুগল ম্যাপে এই লোকেশনটা পেয়ে যাবেন।
জি অবশ্যই অবশ্যই,
তো ভিডিওটা আর বেশি বড় করতে চাচ্ছিলাম না ভিউয়ার্স, যে যেখান থেকে ভিডিওটা দেখবেন, যারা ফেসবুক পেজে দেখবেন অবশ্যই ভিডিওটা শেয়ার দিবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন। আর যারা আমাদের ইউটিউব চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশাপাশি ফেসবুক পেজটাও ফলো দিয়ে রাখবেন।
জি অবশ্যই, জি অবশ্যই।
তো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।